নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি এবং সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ পয়লা আষাঢ় চোদ্দোশো বত্রিশ গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির ষোলোই জুন দু হাজার পঁচিশ, আজ সোমবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা একুশ মিনিটে। আজকে আবার নতুন সপ্তাহ শুরু, আজকে নতুনভাবে কর্মজীবন শুরু, আবার এক সপ্তাহ, আবার কারুর কারুর পাঁচ দিন, কারুর ছ দিন, কারুর টানা সাত দিন। তাই আজকে সোমবার সবাই আনন্দে, খুশিতে, নতুন উদ্যমে কর্মে কর্মজীবন শুরু করবে। তাই আজকের দিনটায় কী লেখা আছে কপালে জেনে নেওয়াই ভালো, কারণ সেই অনুযায়ী এগোলে অন্তত দিনটাকে অতিবাহিত করা যাবে এবং নিজেকেও সাবধানে রাখা যাবে। এবারে আসছি তিথি। আজ পঞ্চমী তিথি, এই তিথি থাকবে বেলা একটা আঠাশ মিনিট পর্যন্ত। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা একটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা এই সকালবেলা আসবে ছটা চৌত্রিশ মিনিট এবং সন্ধ্যে ছটা উনচল্লিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম আছে এবং দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। আজকে আপনাদের জন্য জ্যোতিষ শিক্ষা আসরে যে মূল্যবান এপিসোডটা আপনাদের কাছে আমরা আপলোড করে দেবো সেটা হচ্ছে বর্গ কী, বর্গটার প্রয়োজন কী এবং এই বর্গ থেকে কি কি বিচার করা যায়। তাই যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করুন, জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং এই জ্যোতিষ শিক্ষা আসরকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
তাই দেরি না করে শুরু করছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি। প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের বলবো আজকে সপ্তাহের প্রথম দিনেই আর্থিক দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে। অর্থ উপার্জনের রাস্তার বিভিন্ন দিক চিন্তা করতে হবে এবং আজকে অর্থ আয় করা একটু কষ্টদায়ক হবে। সাথে শরীরে যাদের বাতের রোগ আছে তারা সাবধান, এই বাতের রোগ বৃদ্ধি পেতে পারে। আর বৃষরাশি জাতকদের বলবো যারা প্রেম প্রণয়ের ব্যাপারে যুক্ত আছেন তাদের আজকে ভালো দিন, শরীর ও স্বাস্থ্য শুভ। মিথুন মিথুন রাশি জাতকদের বলবো যে একটু সাবধানে চলুন, সৎ অসৎ লোক নির্বাচিত করুন, অসৎ লোকের সাথে যাবেন না, তাহলে বিপদ সমূহ। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আজকে পায়ে কোনো চোট লাগতে পারে। কর্কট রাশি জাতকদের বলবো কাজ কর্মে যারা চাকরি করছেন তাদেরকে বলবো কর্মক্ষেত্র খুব সাবধানে কথাবার্তা বলুন, যাতে কোনো কথার দ্বারা আপনার বিপদ না আসে। শরীর আজকে ভালো যাবে। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো আজকে ডিপ্রেশনে ভুগবেন। কোনো কারণে হয়তো আপনি যেটা এক্সপেক্ট করছেন পাবেন না, তাই ডিপ্রেশন হতে পারে, অবসাদ হতে পারে। তবে শরীরও আপনাকে আজকে সাথ দেবে না, পেটের সমস্যা হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো আজকে মিশ্র ফল পাবেন। দিনের প্রথম ভাগে শুভ এবং দিনের শেষ ভাগে অকারণে কোনো ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে রাস্তা চলবেন বা কোনো কিছু করতে যাবেন খুব সাবধানে, আগে পিছে ওপর নিচে দেখে করুন, চিন্তা ভাবনা করে করুন, দরকার পড়লে আপনার নিকটের লোকের সাথে আলোচনা করে করুন, কিন্তু হুড় হুড়মুড় করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। বৃশ্চিক রাশি জাতকদের বলবো প্রতিবেশীদের সাথে, যারা আপনার নেইবার, তাদের সাথে আপনি অকারণে কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না। ঝগড়াঝাটি না গিয়ে নিজেদের একটা মিউচুয়াল বা কম্প্রোমাইজ পয়েন্টে যান, যেখানে আপনার হিতে হবে, অর্থাৎ আপনার আপনার ফেভারিটে যাবে। শরীর স্বাস্থ্য শুভ। ধনু ধনুরাশির জাতকদের বলবো যে ব্যয় করুন, আয় করলে ব্যয় করতে ইচ্ছে করে, কিন্তু এমনভাবে ব্যয় করবেন না যাতে সঞ্চয় টান পড়ে। তাই অযথা ব্যয়ের দিকে নিয়ন্ত্রণ করুন। শরীরের ব্যাপার বলবো, আজকে শিরোপীড়ায় ভুগতে পারেন। মকর মকর রাশি জাতকদের বলবো আজকে কোথাও ছোট ট্যুর হতে পারে, তাতে মন খুশি হবে, আনন্দ হবে, শরীর স্বাস্থ্য ভালো। কুম্ভ রাশির জাতকদের বলবো যে ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন, তারপর করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কুম্ভ রাশির জাতকদের শনি সাড়ে সাতি লাস্ট পার্ট, আপনি বিশেষ করে কোমর থেকে পা পাতা অবধি খুব সাবধান, কোনো চোট লাগতে পারে। মীন রাশির জাতকদের বলবো যে আজকে অকারণে ব্যাকবাইটার্সের সংখ্যা বাড়বে, অর্থাৎ আমরা যাদেরকে বলি যে চুগলখোর, আপনার নামে অন্যকে বলা, তাকে বলা, এইভাবে আপনার শত্রু বৃদ্ধি হতে পারে। মাথা ঠান্ডা রেখে চলুন, নিজের সিদ্ধান্তে অনড় থাকুন, শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলছি, এখনও যারা আমার জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দেননি, জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন এবং জ্যোতিষশিক্ষা আসরে সহজতম উপায়ে কীভাবে জ্যোতিষী হবেন সেই পথ বেছে নিন। এইগুলো চ্যাপ্টার শেষ হলে আমরা যে কোশ্চেনটা দেবো সেই কোশ্চেনটা কমেন্টস বক্সে লিখে উত্তর দিন। আপনি যদি প্রথম হতে পারেন তাহলে আপনার বাড়িতে বসে আমাদের প্রশংসাপত্র এবং পুরস্কার পেয়ে যাবেন। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন। আর আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই সপ্তাহে দেওয়ার কথা ছিল সাপ্তাহিক রাশিফল, অনিবার্য কর্মবশত আমরা দিতে পারলাম না, এর জন্য আমরা আন্তরিক দুঃখিত। আগামী সপ্তাহ থেকে একদম পেয়ে যাবেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।